যাও হাত কো। সকালবেলা নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করা হচ্ছে। প্রতিদিন সকালে ফজরের নামাজ পড়ে আমরা সবাই একটা দল নিয়ে হাঁটাহাঁটি করি। আহ, কি সুন্দর পরিবেশ, অসাধারণ না? এসব অসাধারণ না? বেশ সুন্দর পরিবেশ, আহ এক্সিলেন্ট। হা হা হা।
টিকটক বানাবানি।
না, টিকটক না, ইউটিউব ছাড়বো।
ও ইউটিউবে ছেলে
টিকটক ছাড়বো, টিকটক হবে না। অন্য নাম, যে কোনো নাম, কি নাম দেওয়া যায় কও?
আমার নাম
ও, কি সুন্দর পরিবেশ। যাও, তিনজন হয়ে যাও। চিঙ্কু মিয়া, চিঙ্কু, এ অন্যজনের বালু নষ্ট করে না। হ্যাঁ হ্যাঁ,
আমি রাতে দাস রাতে জোর এনে একটা ভিডিও বানাবো।
হ্যাঁ না এমনি যাও। আরে এখানে সকালবেলা ইয়ে হইব।
আমি আর এসব পুলিশ রাস্তা।
হ্যাঁ, এটা কি হচ্ছে? এটা যমুনা সেতুর ই ব্রিজ নাকি? কত উঁচা।
আমার জুতা বাড়ি গেছে।
তোমার তো বাড়ি গেছে।
আমরা এসেছিলাম এখানে ঘুরতে, তাই সেদিকে এখানে আমরা যা ভাবছিলাম তার থেকে অনেক পরিবেশ আরো বেশি। এখানে খিচুড়িও আছে, মানে এখানে সবকিছুর ব্যবস্থা আছে। ওই যে ওই এখানে দেখুন
সিঙ্কু মিয়া, এই সিঙ্কু মিয়া, এই সিঙ্কু মিয়া স্কুলে যায় না, খালি সিঙ্কু মিয়া করে না, পাটপাটি করে না, স্কুলে যায় না, খায় না নাকি?
ও সকালবেলা আবহাওয়া কি সুন্দর পরিবেশ।
নাম আমার ফজলু, লোকেটাকে ফজা, সবাইকে খিলে কাঁচা গজা।
হ্যাঁ, চিঙ্কু আর চিন্টু মিয়া এক জায়গায় হয়েছে একবারে। হ্যাঁ,
ও না, যে বালুর মধ্যে আছি।
চিন্টু মিয়া, চিন্টু মিয়া, চিন্টু মিয়া রে রে।